নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome. আজকে আমি তোমাদেরকে একটা মাঠ কলমি শাকের রেসিপি করে দেখাবো। এটা খেলে তোমরা কখনো ভুলতে পারবে না। বাড়িতে থাকা অল্প কিছু সবজি দিয়ে এই রেসিপিটি আমি বানাবো। তো তোমরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, আলু আর মটরশুঁটি। এই কিছু উপকরণ দিয়েই আমি এই রেসিপিটি বানিয়ে তোমাদের দেখাবো। তোমরাও যদি চাও এরকম একটি রেসিপি খুব সহজে বানিয়ে নিতে পারো। আমি সবার প্রথমে শাকগুলো কেটে নিয়েছি, খুব ছোট ছোট কাটিনি, মাঝারিভাবে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এখন তেলটা কিছুক্ষণ গরম হয়ে গেলে আমি দিয়ে দেব কিছু পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। এবারে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নেব। এরপরে আমি দিয়ে দেব রসুন, হালকাভাবে থেতো করে নিয়েছি। এবার ওই রসুনগুলো দিয়ে আরও একবার ভালোভাবে ভেজে নিয়ে এক এক করে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি বেগুন। এবারে বেগুনটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এক এক করে অন্য সবজিগুলোও দিয়ে দেবো। তো বেগুনটা ভালো করে ভেজে নিই। বেগুনটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি কুচানো আলুগুলো। আলুটা দেওয়ার পর মটরশুঁটিটাও একসঙ্গেই দিয়ে দেব। এবার সবগুলো সবজি একসঙ্গে ভালো করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে এসছে। এবার আমি আগে থেকে কুচিয়ে রাখা শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি একটু অল্প পরিমাণে জল দিয়ে দেবো। তো তোমরা কমেন্টে জানাও কার কার তোমাদের এরকম মাঠ কলমি শাক খেতে ভালো লাগে। আমি এখনও এতে জল ইউজ করিনি। তো এই শাকের শাক আর সবজি থেকে যে জল বেরোবে ওতে থেকে প্রায় অর্ধেক সেদ্ধ হয়েই যাবে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে লবণটা মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এবার আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জল। এর মধ্যে আর কোনো মশলা আমি ব্যবহার করিনি। তো জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। দেখো প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। দেখো আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। তো দেখো এটা দেখতে কত সুন্দর হয়েছে। তোমরাও বাড়িতে বানিয়ে খেতে পারো। এটা সত্যি বলছি খুব সুন্দর খেতে হয়। তো তোমাদের কার কার এই ভিডিওটা ভালো লাগলো কমেন্টে জানিও। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও।